সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা, Loparghorkonnaর আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে লাস্ট, এই বছরের মতো জৈষ্ঠ মাসের লাস্ট মঙ্গলচন্ডি পুজো। তা মাঝখানে তো প্রথম পুজোটার সময় এসেছিলাম এই বাড়িতে, মাঝখানে দুটো পুজোয় আর আসিনি, কারণ পায়ের প্লাস্টারটাও খোলা ছিল না, তাই জন্য আর এই বাড়িতে আর আসিনি। তা গতকালকে এই বাড়িতে এসেছি, সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি। আর এখন শিব ঠাকুরকে ভালো করে, অনেক দিন শিব ঠাকুরকে স্নান করানো হয় না, আর হাজব্যান্ড জল বাতাসা পুজোতে দিয়ে দেয়, কিন্তু সেইভাবে তো ভালো করে পুজো ঠিকঠাক করা হয় না। যাই হোক, ঠাকুরের আসনটা মোটামুটি যতটা পেরেছি গুছিয়েছি। আর ফল টল ওগুলো তো ঋতুই কেটেছে আমার যা। আর এখন দেখো ঠাকুরমশাই আসেনি, এই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম।
কলস্থনী নমঃ বহ্নিমণ্ডলায় দ্বাদশ কলস্থনী নমঃ। ওম স্বস্তি ন পশ্চাৎ জয় ন স্বস্তি ন তাইকন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আর এই দেখো পুজো শুরু হয়ে গেছে।
ওম সূর্য সোম যম কাল সর্বভূতনঃ খব।
বেশ কিছুক্ষণ হলো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। আর এই দেখো বৃষ্টি শুরু হলো। আর দেখো দেয়ালটায়, শুকনো দেয়ালটায় বৃষ্টির ছিটাগুলো পড়ে কীরকম দেখাচ্ছে, দাগ দাগ মতো হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে একটা ডিজাইন হয়ে গেছে বাড়িটার। যাই হোক, এই দেখো একটুখানি রেস্ট নিয়ে নিই, আর তারপরে এরপরে সাবু মাখা খাবো। আর বৃষ্টি এসে গেছে, একটু বারান্দায় এসে তাই জন্য দাঁড়ালাম। ভালোই লাগছে বৃষ্টি দেখতে, খুব ভালো লাগে আমার। আশা করি তোমাদেরও ভালো লাগে। অনেকেই বলে বৃষ্টির থেকে শীতকাল ভালো লাগে, কিন্তু আমার আবার বৃষ্টির সময়টা কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো আজকে আমার লাঞ্চের মেনু।
এখন খাবো সাবু মাখা। আর আমি না আসলে ওই অনেকে যেরকম ওই নুন দিয়ে লেবু দিয়েও শুনেছি অনেকে নাকি সাবু মাখা খায়, আমি ওরকম করে খেতে পারি না, আমার মা ওরকম করে খায়। কিন্তু অবশ্য হয়তো এটাও খানিকটা অভ্যেসেরও ব্যাপার, কিন্তু আমার আবার ভাল লাগে না ওরকম খেতে। তাই আম আর কলাটা মাখিয়ে নিলাম। আর চিনি বা বাতাসা কিছুই দিইনি, কারণ আমও যথেষ্ট মিষ্টি একটা ফল, আর কলা তো আছেই, এই তাই আম আর কলা দিয়ে এমনি মেখে নেব। এইভাবে মেখে নিয়ে খেতে বেশ সাবুটা কিন্তু ভালোই লাগে। আর অন্য সময় হলে তো বেশ ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এখন তো যদি মানে এক এক সময় না বাসি যদি থেকে যায়, পরের দিন ওরম ঠান্ডা সাবুটা বার করে খেতে ভালো লাগে। যাই হোক, এখন ভিজে জামা কাপড়গুলো অল্প কটাই ছিল, বৃষ্টিটা কখনো একটু পড়ছে আবার কখনো থেমে যাচ্ছে। যাই হোক, দুটো চারটে জামা কাপড় আছে বারান্দায় মেলে দিই আর কি। এই টুকটাক একটু একটু না হাঁটলেও না খুব মুশকিল, মানে পাটা এমন হয়ে রয়েছে, কতদিন যে সারতে লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই দেখো বারান্দায় এই নয়নতারা গাছটায় কতগুলো ফুল ফুটেছে। আর নয়নতারা ফুলটা তো খুব একটা মানে পরিশ্রম করতে লাগে না, কিন্তু ফুলও ফোটে কিন্তু অনেক। আর এই কালারটা কিন্তু ব্যাপক লাগে, আমার তো খুবই ভালো লাগে এই কালারটা। তারপরে আজকে কারা কারা বাড়িতে পুজো করলে? আজকে লাস্ট দিনে গেছিলাম বেহালার ওই চণ্ডীতলায় যে মা মঙ্গলচণ্ডীর মন্দির আছে। তা প্রত্যেক বছরই যাই, এবছর তো আর যাওয়া সম্ভব ছিল না এর আগে, অন্যান্যবার অনেক আগেই যাই। তা এই দেখো সন্ধেবেলা গেছিলাম, তবে খুব কম সময়ের জন্য, কারণ ভিতরে অত মেলা ফেলা কিছুই ঘুরতে পারিনি। একটু মানে হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু তাও একটু মায়ের মন্দিরে একটু দর্শন করে আসার জন্য গেছিলাম। এই দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম মা মঙ্গলচণ্ডীর মূর্তি। আর এদিকে দেখো কত সুন্দর মেলা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখলাম যে মেলায় কিচ্ছু কিনিনি, কোথাও ঘুরিনি, এই সামনেটা দাঁড়িয়ে। আর এই জায়গাটা না কি সুন্দর, পুরো বাঁধানো দোকান, আর ভিড় অনেক, তাও লাস্ট দিন আজকে মোটামুটি ভিড় ছিল, কিন্তু শনিবার রোববার কিন্তু মারাত্মক ভিড় থাকে। আর এই দেখো সমস্ত স্টলগুলো বসে রয়েছে। আর এই সামনের এই জায়গাটায় কিন্তু বসে বেশ অনেকে বেশ দেখলাম বসে কি সুন্দর সামনে মন্দিরে পুজো টুজো দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সন্ধেবেলায় গেছিলাম, ভাবলাম যে যাই গিয়ে দর্শন করে আসি। আর আজকেই তো লাস্ট দিন, আর কাল থেকে তো আর মানে এই মেলা এই জমজমাট ব্যাপারটা থাকবে না। মেলাতে টুকটাক দোকান থাকে, কিন্তু এত দোকান এত ভিড়ভাট্টাও আর থাকবে না। এটা বেহালার চণ্ডীতলায়। সারা বছরই তোমরা যে কোনো সময় এসে মন্দিরটা দর্শন করতে পারো, কিন্তু এই যে জ্যৈষ্ঠ মাসের এক মাস খুব সুন্দর জমজমাট থাকে আর পরিবেশটাও দারুণ লাগে। এই দেখো এই মন্দিরের গেটটা কিন্তু এরকম। তাহলে আজকে এইটুকুই। আজকের এই মঙ্গলবারের লাস্ট জয় মঙ্গলবার পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। আর নতুন যারা বন্ধু আজকে আমার চ্যানেলটা প্রথমবার দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই অনেকটা ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তাহলে চলো টাটা, খুব শিগগিরই আবার হাজির হব অন্য একটা ব্লগ নিয়ে। আজ এইটুকুই।